Hello friends, good afternoon, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog সময় অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা। দেখতে পাচ্ছ হঠাৎ করে এই জায়গায় কেন? তো গাইজ কেন বলো তো, ফাইনালি আমার স্বপ্নের জায়গা আমি কিনতে চলে এসেছি, মানে কেনা হয়ে গেছে, তো রেজিস্ট্রি হয়ে গেছে। তো আজকে তোমার গেছিলাম একটা অন্য জায়গায়, ঠিক আছে? রেজিস্ট্রি বা তিন দিন আগে হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের আগে দশ বারো দিন হয়ে গেলে তোমাদের ব্লগ ভিডিও আসেনি কেন বলো তো? ওই জায়গা জায়গা নিয়ে একটু বিজি ছিলাম, বুঝতে পেরেছো আর কি। তো সম্পূর্ণ টাকা দেওয়া ছিল না, তো সম্পূর্ণ টাকা দেওয়া হয়ে গেছে, জায়গাটা রেজিস্ট্রি হয়ে গেছে। যে জায়গা কিনেছি সেটা মাত্র শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে, ঠিক আছে? তো আজকে বন্ধ করে দাও। তারপরে তোমার সাইড দিয়ে ট্রেন চলে এসেছিলো, তোমাদের বলা হলো না, চলো তবে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ইউটিউব আর ফেসবুক আর ইনস্টাগ্রাম, ঠিক আছে, এই তিনটে মেলে একসঙ্গে জয়েন্ট করে মানে টাকাটা আমি জুগিয়েছিলাম আর কি। তো ওই সব টাকা দিয়েই আমি একটা জায়গা কিনেছি। জায়গাটা তোমাদের রেজিস্ট্রি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। যে যে জায়গার যে মালিক তাকে টাকা দেওয়া সব কিছু হয়ে গেছে। এতদিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওই কারণে জায়গাটা তোমার রেজিস্ট্রি হয়নি। আর বুঝতেই পারছো তোমার সিটি। ও হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, জায়গাটা কোথায় কিনেছি সেটা শুনে না। আমি যেহেতু গুজরাটে থাকি, তো গুজরাটের জায়গা কিনেছি, তাহলে ভাবো তো গাইস, একটা গুজরাটের মানে সিটির জায়গা কিনে মানে কম ব্যাপার, তাই না? যেহেতু ধরো বাড়ি যাবো না কোনোদিন, বুঝতে পেরেছো, তার জন্য এখানে জায়গাটা কিনে নিলাম। তো চলো, আর যে জায়গাটা তোমার কিনেছি সেই জায়গাটা তোমাদের সাথে আগে শেয়ার করার জন্য আমি এসেছি, ঠিক আছে? তো চলো জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। তো গাইস তোমাদের যে বললাম যে জায়গাটা দেখো, ফাইনালি সেই জায়গাতে এসে পৌঁছে গেছি। তো দেখো ওই সাইডে দেখো অনেক ঘর করেছে, দেখো ওই সাইডগুলো ঘরগুলো দেখো, ওটা সব করে ভাড়া দেবে। আর আমি মানে ঘরটা মানে জায়গাটা কিনেছি আর কি, নিজে বাস করবো আর কি, ঠিক আছে? যেহেতু তোমার জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। আর ওই সাইডে দেখেছো তোমার হাই রোড আর কি, হাই রোডের পাশে বুঝতেই পারছো। আর এই সাইডে দেখো মানে একটা জায়গা, এটা জায়গা করেছে, এটাও তোমার একজনা কিনেছে, ঠিক আছে? তো আমি যেখানে কিনেছি, আর জায়গাটা দেখো মাটি তুলেছি পুরো, বুঝতে পেরেছো? মাটি তুলেছি কারণ বলো তো, কারণ তিন চার দিন বাইরে থেকে তোমার মিস্ত্রি লাগবে ঘরে, আর মানে কি আর বলবো, আর মিস্ত্রি লাগলে তো ধরুন তোমার মাটি টাটি সব তুলতে হবে, যেহেতু তোমার জায়গা জানো তো অনেকটা নিচু ছিল, ওখানে একটা মানে গর্ত ধরনের একটা ছিল, তো সেই জায়গায় তোমার অনেকটা মুনিশ লাগাতে হয়েছে, বুঝতে পেরেছো আর কি? অনেক অনেক অনেক। আজ কতদিন ধরে প্রায় তোমার যেদিন থেকে তোমাদের ব্লগ ভিডিও দিইনি সেদিন থেকে তাই আর মিস্ত্রি লেগেছিলো আর কি ওখানটায়, কি আর বলবো তোমাদের, মানে অনেক টাকা শেষ হয়ে গেল। তো দেখো গাইস, এখানে ফাইনালি তোমার মাটি তুলেছি, সব কিছু হয়ে গেছে, সব কমপ্লিট। এবার পরশু দিন থেকে মিস্ত্রি লাগাবো আর কি, ঠিক আছে? তো জায়গাটা সম্পূর্ণ বিশাল টেনশন আছে কবে কি হবে, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা থাকলে সব কিছু অবশ্যই হবে, তাই না? আর এই তো এই সাইডে দেখাও, দেখো এই সাইডটাও পড়ে আছে, এটাও তোমার একজনার, মানে আমাদের রুমের যে পাশে যে একজনা থাকে, তো তারই সে একজন মানে কি বলতো, সে কি ব্যাংকের চাকরি করে হয়তো, যাই হোক।
তো সেও বলেছে যে আমরাও এখানে ঘর বানিয়ে ফেলবো। ওরা কী করবে বলে, ওরা ওরা যেহেতু গুজরাটি, ঠিক আছে, ওদের বাড়ি গুজরাটেই, তো ওরা কিন্তু কি বাস করবে না, ঠিক আছে। ওরা কিন্তু বলছে এখানে গোডাউন করবে না, যা হোক কোনো ঘরটা ফ্ল্যাট বানাবে, তো ওরা সব ভাড়া দেবে। আমরা ধরে ভাড়া দিতে পারবো না, তাই না? যেহেতু আমি বাস করবো এখানে, উপরে বাস করবো আর নিচে সব ঘরগুলো করে রাখবো, আমিও সব কিছু ভাড়া দেবো, উপরে থাকবো আর কি। তো চলো গাইস, তো জায়গাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে। বিশাল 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 মানে কি বলবো আর কি, মানে কিছু বলার নেই আর কি। তো চলো আবার দেখো এখন রুমে যাবো আর কি। হ্যাঁ আরেকটা কথা বলি গাইস, তোমরা হয়তো বলবে সেজে গুজে, শোনো সেজে গুজে হচ্ছে একটাই কারণ, মানে যে মালিকের বাড়ি, ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা বাকি ছিল, সে মালিকের বাড়িতে গেছিলাম, বুঝতে পেরেছো, সেই টাকাটা নিয়ে। তো ওই টাকাটা দেখো আমি বেশি দিয়েছি কেন বলো তো, আমার মানে খুবই ভালো লেগেছে মালিকের, মানে যে এত যে ব্যবহার এই যে জায়গাটা, ঠিক আছে, তার জন্য, তার খুশির জন্য, তার মনের ভালোর জন্য, সে একটা বিশেষ একটা মানুষ, ঠিক আছে, খুবই ভালো। তো তার জন্য আমি দশ হাজার টাকা তাকে বেশি দিয়েছি এই এমনিতেই, ঠিক আছে, আমি ভালোবেসে আর কি, ঠিক আছে। তাই এমনি এমনি দিনই হয়তো জায়গাটার দাম দশ হাজার টাকা কম ছিল, তবে আমি নিজে দশ হাজার টাকা দিয়েছি। যাই হোক গাইস, তো জায়গাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, ঠিক আছে। আর এই যে কাজটা করে আমি ভালো করেছি না ঠিক করেছি জানো, দেখো শুধুমাত্র তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি এই জায়গায় এগোতে পারতাম না, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমরা যেভাবে আস মানে আমার পাশে আছো ওইভাবে তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি, রুমে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা হ্যাঁ, তোমরা হয়তো বলবে তাহলে জায়গাটার দাম কত নিল, শোনো জায়গাটার দাম সব বলবো তোমাদের পরের ভিডিওতে, ঠিক আছে। কত দাম নিল, রেজিস্ট্রি খরচ কত হয়েছে, ঠিক আছে, মানে সব কিছু ডিটেলস তোমাদের আমি বলে দেবো। চলো তো এটুকু তোমাদের আমি বলার ছিল, চলো আবার তোমাদের সাথে রুমে গিয়ে দেখাচ্ছি। আর হ্যাঁ গাইজ, এই জায়গাগুলো একটু দেখে নাও কোথায় কে কি ঘর বাড়ি করেছে আর কি, ঠিক আছে। জাস্ট জায়গাগুলো একটু দেখো, ঝটপট একটু দেখে নাও, ঝটপট, খুবই তাড়াতাড়ি। ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে গেল, যাই হোক ভাবছিলাম তোমাদের বলবো বলে আমার মনটা অনেকটা খটখট করছিল, মানে যাই হোক তোমাদের জানিয়ে দিলাম, আমি অনেক শান্তি পেলাম, তোমরাও শুনলে হয়তো খুশি হবে, তাই না? আমার এই মানে বলবে এত সুন্দর জায়গা একটা কিনে ফেললাম, বিশাল ব্যাপার। সাদা ঘরগুলো দেখছো ওই সাইডে, ওরা কিন্তু জায়গাটা ভাড়া দিয়েছে ঘরগুলো করে, ঠিক আছে। আর ওই সাইডে দেখো ওখানে তোমার ঘর বাড়ি হচ্ছে, ওই দেখো ওরাও কিন্তু ভাড়া দেবে। এগুলো তোমার এই জায়গাটা পুরো ফাঁকা, আগে জানো তো গাইস, আগে পুরো ফাঁকা করেছিল, কিন্তু এখন যে এত তাড়াতাড়ি যে এরকম হবে মানে কি বলবো, মানে খুবই তাড়াতাড়ি হয়ে গেল এই জায়গাটা। তো চলো এখন রুমে যাই, রুমে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই মাত্র এসে পৌঁছালাম, তো সে বিকেলে বেরিয়েছিলাম, তোমরা দেখতে পেলে যে জায়গাটা নিয়েছি সেই জায়গাটা তোমাদের সঙ্গে আমি দেখাতে গিয়েছিলাম। তো দেখো শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ না হলে ওই জায়গা কোনোদিন আমি পৌঁছাতে পারতাম না, ঠিক আছে। আর ওই জায়গাটা আমি কিনতেও পারতাম না, যেটা তোমার গুজরাটে, ঠিক আছে। জায়গাটা কিনলাম তোমার গুজরাটে আর কি, দেখলেই পেলে মানে ওভারব্রিজের নিচে জায়গাটা। তো জায়গাটা গাইস, তো জায়গাটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর বেশি বড় করছি না, আগামী দিনে তোমরা আমার সাথে সারা জীবন এভাবে আমার পাশে থেকে পাশে থেকো, ঠিক আছে। আমি মানে আরও যেন আমার আরও অনেক কিছু যেন স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো যেন আমি পূরণ করতে পারি, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই। তো কেমন লাগলো জানিও, তোমরা আমার এভাবে পাশে থেকো, ওকে। তো চলো টাটা।